শুক্রবার মানে হচ্ছে বাজার, শুক্রবার মানে হচ্ছে একটু ঝামেলা, তারপরে সপ্তাহে একটা দিনই ঝামেলা হয়। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো আজকে শুক্রবার সব ফ্রেশ ফ্রেশ বাজার, বাজারগুলো দেখেও খুব শান্তি লাগতেছে। আলহামদুলিল্লাহ, আমাদের গত সপ্তাহে বাজার করা হয়নি, তাই এই সপ্তাহে একটু বেশি করা হয়েছে। তো আজকে যেহেতু গরমও প্রচুর, তারপরও সারা সপ্তাহেই দেখা যায় গরমের কারণে। তারপর আজকে বাজারগুলো খুবই সুন্দর ছিল, সব ফ্রেশ ফ্রেশ একদম তাজা তাজা। তো আলহামদুলিল্লাহ, তো সারা সপ্তাহে দেখা যায় ঝোল জাতীয় খাবার খাওয়া হয়, কারণ আপনারা আমার যারা ভিডিও দেখেন দেখেন প্রচুর গরম বাইরে। তো আজকে মন চেয়েছে পোলাও রান্না করব, পোলাও মাংস রান্না করব। মাংসটা আজকে আমি এমন একটা অন্যরকম একটা মশলা দিয়ে রান্না করব যে সবাই খেয়ে একদম অস্থির হয়ে গেছে। তো এই জন্য আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আমার মতন করে রান্না করলে অনেক মজা হবে। তো আমি বাজারগুলো সব বের করে নিচ্ছি। আজকে আবার যেহেতু বন্ধের দিন, খালাও দেরি করে আসে, তো দেরি করে আসলে আমারও সুবিধা হয়। সে দেরি করে আসলে তখন মাছগুলো দেখলে আমার মাছগুলো কেটে দেবো। এই যে সব বাজার, এটা হচ্ছে রুই মাছ, পোয়া মাছ, এখানে ফলি মাছ। আর এখন আমাদের বাসাতে এমন একটা ছোটো মাছ খাওয়া হয় না। তো এখানে খালাকে আসছি, বসাই দিচ্ছি মাছ কাটার জন্য। তো ওনাকে টাকা দিয়ে দেবো। আলহামদুলিল্লাহ, তারপরে যে পাওয়া যায়, টাকা দিয়েও মানুষ পাওয়া যায় না, দেখা যায় সমস্যা হয়ে যায়। তো এই যে এখানে আমি এখানে 1.5 কেজির মতন মাংস নিয়ে নিয়েছি। মাংসটা আজকে পুরোপুরি ভুনা করবো। এখানে আদা, রসুন, হলুদ, গরম মশলা, এলাচি সব কিছু দিয়ে দিচ্ছি। সাথে আমি তেল দিয়ে দিচ্ছি। হাতে মেখে মাংসটা রান্না করব। আর এখন যেহেতু বাহিরে প্রচুর গরম, রান্না করে এত সময় থাকাও যায় না, হাতে রান্না করলে একটু শর্টকাটও হয়। আর চুলাও যেহেতু গ্যাস থাকে না, সব কিছু নিয়েই সমস্যা। তো আমি এখানে সব কিছু দিয়ে একবারে হাতে মেখে মাংসটা এখন বসিয়ে দিব। আর গরমের দিনে মশলাতে ঝাল খাওয়া কম, তো এই জন্য ঝালটা কম দিচ্ছি দেখে মাংসের কালারটা আমার দেখা যাচ্ছে। তো আমার এত সুন্দর মিষ্টি কুমড়া দেখে খুবই মন চাইছে পাকোড়া খেতে। এইটা আমি ফার্স্ট আজকেই করলাম, আগে কখনোই করা হয় নাই। যেটা বলছে একটা স্পেশাল মশলা দিব, এটা হচ্ছে জায়ফল, জয়ত্রী, এখানে জিরা, 3-4টা শুকনো লঙ্কা। তো এটার সাথে আমি কিছুটা পেঁয়াজও দিব, দিয়ে বেরেস্তা করে তারপরে মাংসটার সাথে অ্যাড করব। তো এভাবে রান্না করছি, এত টেস্ট হয়েছে, সবাই খেয়ে খুবই প্রশংসা করছে। সবসময় তো একরকমভাবে মাংস খেতে ভালোই লাগে না। আর আমার বোন যেহেতু আছে, সবসময় দেখা যায় আলু দিয়ে রান্না করা হয়। আর আগে তো জায়ফল, জয়ত্রী এগুলো দিয়ে বেটেই কিন্তু রান্না করা হতো। এখন বিভিন্ন প্রোডাক্টের রাঁধুনি, বিভিন্ন রেডিমেড মশলাগুলো পাওয়া, তো এগুলো মশলা এখন আর তেমন একটা ব্যবহারই হয় না। কিন্তু এগুলো মশলার তরকারিটা কিন্তু অন্যরকম মজা হয়েছে, সবাই খেয়ে অনেক প্রশংসা হয়েছে। দেখেন কালারটাও খুবই নাইস লাগতেছে। আর আজকে মাংসটাতে যেহেতু আলু দিইনি, একদম কষা কষা ভুনা করছি। পাশে আমি পোলাও রান্না করে ফেলছি। তো অনেকদিন পরেই এগুলো রান্না করা হলো, যেহেতু প্রচুর গরম। আর দেখা গেছে সবসময় এক ধরনের খাবার তো ভালো লাগে না, বন্ধের দিন সবাই বাসায় থাকে একসাথে। তো এত সুন্দর মিষ্টি কুমড়া দেখে আমার মন চাইছে একটা পাকোড়া খেতে, অনেক দিন খাই না, আসলে আমরা বানানোই হয় না তেমনভাবে।
তো এটা করলে দেখা গেছে বিকালের নাস্তাও করা হয়ে যাবে। এখানে আদা, রসুন, জিরা, আর আমি অবশ্যই কালো জিরা দিচ্ছি। কালো জিরা ফোড়নটা পড়লে কিন্তু খুবই মজা লাগে। আর আমি সাথে বেসনের সাথে কিছুটা চালের গুঁড়ো অ্যাড করেছি। চালের গুঁড়াটা দিলে মসমসা হয়, খেতে কিন্তু খুবই মজা লাগে। আর চালের গুঁড়ার কারণে কিন্তু বেশি মসমসা হয় খেতে। আর কালো জিরার কারণে যখন ফোড়নগুলা কামড়ের সাথে পড়বে খুবই মজা লাগে। সবসময় ভাত দিয়ে খাই, তো আজকে একটু ব্যতিক্রম করেই করলাম, পোলাও দিয়ে খেয়েছি, খুবই মজা লাগছে। লাস্টে আবার বিকালে নাস্তা হিসাবেও খাওয়া হয়েছে সস দিয়ে। সস দিয়ে খেতে আমার কাছে যেন কেন জানি বেশি ভালো লাগছে। তো এই যে কি সুন্দর একদম মসমসা ফ্রাই করে নিলাম, দেখতে খুবই আমি লেগেছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আর পোলাও মানেই তো হচ্ছে একটু কাবাব থাকবেই, সাথে কিছু কাবাব ভেজে নিয়েছিলাম।
তো এখানে যে কাবাব ভেজে নিয়েছি, তারপরে সবার জন্য বেড়ে ফেললাম। গোসল নামা সব কিছু কমপ্লিট। আমার বাসায় মানুষ কম, সেই জন্য রান্নাঘর থেকে এইভাবে বেড়ে নিলাম। তো আবার বেশি ঝামেলা করবে এই জন্য রান্না করে সবার জন্য বেড়ে ফেললাম। তো আজকে আমার ভিডিওটাই অবধি। সবাই ভালো লাগলে ইনশাল্লাহ আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফিজ।